মাগো দুইটা ভিক্ষা দিবেন। কাঁধে একটা ঝোলা, হেঁটে বেড়াচ্ছে আজিমন নেসা এ বাড়ি থেকে সে বাড়ি। একটা বাসায় যখন আসলো তখন দরজা খুলে দিল একজন বৃদ্ধ লোক। সে বৃদ্ধ লোকটি অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এসেছে দুয়ার খুলতে। আজিমন নেসাকে দেখে বলল, আসো বহ। আজিমন নেসা বসে পড়ল পা ছড়িয়ে মাটির উঠোনে। সেই লোকটি ঘর থেকে কিছু খাবার এনে আজিমন নেসাকে খেতে দিল। খাবার খেয়ে পানি খেল আজিমন নেসা। কলসির ঠান্ডা পানি। পানি খাবার পর মনে হলো যেন শরীরে কিছু শক্তি ফিরে এসেছে। লোকটি বসল ওর ঠিক পাশে, বলল, এই দুনিয়ায় তোমার কেউ নাই? আজিমন নেসা বলল, সবে ছিল, নাই এখন। বানের জলে ভাইসা গেছে ঘর দুয়ার, সন্তানাদি, স্বামী। আমার সংসার নাই গো, আমি এখন ভিক্ষা কইরা বেড়াই। লোকটি বলল, আমার বউ মইরা গেছে, ছেলেমেয়েরা যার যার সংসার নিয়ে ব্যস্ত, বুড়াকালে লাইন দেখাইতে হয়, আমার সাথে বিয়া বসবা? আজিমন নেসা অবাক চোখে তাকায় বুড়োর দিকে। সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় সে। বলে, আমি রাজি আছি, কিন্তু আমারে কি দিবেন? বুড়াকালে আমি কি খামু? লোকটি বলল, তোমাকে আমি জমি দিমু, সেই জমিতে তুমি থাকবা, নিজের কইরা নিবা সেই জমি, রেজিস্ট্রি কইরা দিমু। আজিমন নেসা বলল, আর দেরি কেন, হুজুর ডাকেন। লোকটি হুজুর ডেকে নিয়ে আসলো, সঙ্গে কিছু লোকজন। তারপর বিয়ে করে ফেলল আজিমন নেসাকে। আজিমন নেসা নতুন করে ঘর পেল। কি খুশি তার মনে। সেই বুড়োর ঘরে সন্তান এলো, একমাত্র সন্তান, সেই ছেলের বউ কুসমি। বুড়োকে অনেক সেবা করেছিল আজিমন নেসা। যে আজিমন নেসা ভিক্ষা করে খেত, তাকে সে সংসার দিয়েছে, সন্তান দিয়েছে, তাকে তো সেবা করতেই হবে। একদিন মাঝরাতে লোকটি বলল, আমার বড় শ্বাসকষ্ট হইতাছে, আমি শ্বাস নিতে পারতাছি না। আজিমন নেসা বুঝেছিল তার স্বামী মারা যাচ্ছে। সত্যিই সেই রাতে মরে গিয়েছিল আজিমন নেসার স্বামী। পুকুর ঘাটলায় বসে সব কথা তার মনে পড়ে গেল এবং সে ভাবল, আমি অহংকার করি, কিসের এত অহংকার আমার? কই ছিলাম আমি, আর আমি কই আইছি? আমার ছেলের বউ কত ভালো মেয়ে, আমারে নাস্তা তৈরি করে খাওয়ায়, আর আমি এত বড় শয়তানি করলাম ওর সাথে।
রাগটা পানি হয়ে গেল আজিমন নেসার। সে ধীরে ধীরে চলে এলো তার ঘরে। দেখলো বউটি চুপচাপ রান্না করছে। আজিমন নেসাকে দেখে বলল, আপনার জন্য পায়েস রাঁধছি, আপনার পছন্দের খাবার খান। আজিমন নেসা অনেক খুশি হয়ে বলল, ও বৌমা, আমি কি পুণ্যি করছিলাম, এত সোনার লক্ষ্মী বউ পাইছি আমি। কুসমি লজ্জা পেয়ে হাসে, বলে, আপনিও তো মানুষটা খারাপ না, মাঝে মাঝে রাইগা যান, এই আর কি। আজিমন নেসা পায়েস খাচ্ছে তৃপ্তির সাথে। আমি আমার লেখা ছোট গল্প আজিমন নেসা পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।